ভারতীয় সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করার প্রতিবাদে আজ ইসলামপুর বাস টার্মিনাসে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হলো ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির তরফে। উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিউনিটি মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ এবং জেলা কমিটির সদস্য মোহাম্মদ কামরুল সহ অন্যান্য কর্মী সমর্থকেরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এদিন এই কর্মসূচি থেকে জেলার চেয়ারম্যান মোহাম্মদ মহসিন জানান, আপনারা জানেন ভারতবর্ষে যে অত্যাচার মানুষের উপর করা হচ্ছে, জাতপাত নিয়ে যে ভেদাভেদ শুরু হয়েছে, তার জন্য সম্পূর্ণরূপে দায়ী বিজেপি সরকার। আমাদের দাবি, অমিতজি যেভাবে দেশের সংবিধানকে অপমান করেছেন, যেভাবে আম্বেদকরকে অপমানজনক কথা বলেছেন, তাতে গোটা দেশ তার উপর ক্ষুব্ধ। তাকে গোটা দেশের কাছে ক্ষমা চাইতে হবে আর যত তাড়াতাড়ি সম্ভব তার পদত্যাগের দাবি আমরা জানাচ্ছি। যতদিন তার পদত্যাগ হচ্ছে না, ততদিন আমরা প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে বিক্ষোভ চালিয়ে যাব। এই ঘটনার তীব্র প্রতিবাদ আমরা জানাবই। অপরদিকে ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ জানান, বিজেপি সরকার যে বিল নিয়ে আসতে চলেছে, যে এক দেশ এক ভোট, তাতে সাধারণ মানুষের যে অধিকার রয়েছে ভোটদানে, সেই অধিকার কেড়ে নিতে চাচ্ছে বিজেপি। অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য করেছে, তার জন্য তার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন।
থেকে আমি একটাই কথা বলবো যে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি যেভাবে বলেছেন যে नफरत के बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, नफरत की बाजार में मोहब्बत की दुकान खोलेंगे, इसी तरह आज मोहब्बत की दुकानों में नफरत फैलाई जा रही है। আর এই যে নফরত যে পুরো রাজ্যে যে ফেলা মানে ই করছে, তো সেটা একমাত্র বিজেপি। আপনারা ভালো করে জানেন যে পুরো ভারতবর্ষে যেভাবে আপনার নানা রকম সাধারণ মানুষকে নিয়ে খেলা করা হচ্ছে, নানা রকম জাতপাতকে নিয়ে খেলা করা হচ্ছে, সব একমাত্র বিজেপির জন্যই হচ্ছে। যিনি সংবিধান লেখক ডক্টর বি আর আম্বেদকর, উনাকে নিয়ে কুমন্তব্য করা হয়েছে, তো এরা তো সংবিধানকে নিয়ে খেলা করছে। আর আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি সবসময় সংবিধানকে বাঁচানোর জন্যই লড়ছে। আর আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটাই দাবি রাখছি যে অমিত শাহকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে আর পুরো ভারতবর্ষের কাছে এসে ওনাকে ক্ষমা চাইতে হবে। যদি উনি এরকম না করেন, তাহলে এর থেকে বড় বড় আমরা আন্দোলনে নামবো।
আপনি তো জেলা নেতৃত্ব রয়েছেন, সেই যেইগুলো দাবি রয়েছে আপনাদের, অমিত শাহ ক্ষমা চাওয়া থেকে শুরু করে নিয়ে আরও পদত্যাগ, এগুলো যদি পরবর্তীতে না হয়, বিজেপি পার্টির পক্ষ থেকে যদি এগুলো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে জেলা নেতৃত্ব হিসেবে আপনাদের জেলায় কি কি কর্মসূচি করা হবে?
দেখেন, আপনারা দেখেন, সংবিধানের উপরে কোনো কিছু নাই, যে কোনো জিনিস সংবিধানকে নিয়ে আছে। আজকে সংবিধানকে নিয়ে যেভাবে খেলা করা হচ্ছে, সংবিধানকে যেভাবে মানা হচ্ছে না, যেভাবে বিজেপি সরকার তানাশাহী সরকারের মতো পরিণত হয়েছে, যেভাবে বিজেপি সরকার পুরো ভারতবর্ষে নানা রকম নোংরা রাজনীতির সঙ্গে জড়িত রয়েছে, এর জন্য আমরা সব সময় প্রতিবাদ করছি, আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজি প্রতিবাদ করছি। আর এরকম যদি উনি যদি এই পদত্যাগ না করেন, উনার পদ থেকে উনি ইস্তফা না দেন, পুরো ভারতবর্ষের কাছে উনি যদি ক্ষমা না চান, তাহলে আমরা জেলা জুড়ে প্রত্যেকটি অ্যাসেম্বলিতে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি পঞ্চায়েতে আমরা এর থেকে বড় বড় প্রোটেস্ট আন্দোলনে নামবো, যতদিন অবধি আমাদের এই দাবি পূরণ না হয়।
দেখুন, আজকে আমাদের সংবিধানে, যে ভারতবর্ষ সংবিধান, সেই সংবিধানে একটি বিজেপি পার্টি, যেটা বিজেমূল আমরা বলি, সেই বিজেপি পার্টি একটি বিল নিয়ে আসে। সেই বিলটি তৈরি করে ওরা, সেই বিল তো সমর্থন হয়নি, কারণ সেই বিলটি এরকম একটি বিল, এক দেশ এক ভোট। মানে বিজেপি কি করতে যাচ্ছে, যে ভারতবর্ষের জনগণ, যে ভারতবর্ষের মানুষ, তার কাছে অধিকারটা কেড়ে নিতে চাচ্ছে। যেটা আমার অধিকার, সেটা বিজেপি কাজ করবে, সেটা আমি করতে পারবো না। তো তার কারণে এই বিল নিয়ে আমাদের যে কংগ্রেসের নেতা শ্রী রাহুল গান্ধীজি, আমাদের All India Congress President Shri খাড়গেজি, তারা বিরোধিতা করেছেন। এই বিল আমরা পাস করতে দিইনি, কারণ আজকে যে আমি প্রথম একটা কথা বলতে চাব যে আমাদের দেশের গৃহমন্ত্রী যিনি অমিত শাহ, তাকে ক্ষমা চাওয়ার দরকার এই ভারতবর্ষের জনগণের কাছে, এই ভারতবর্ষের মানুষের কাছে। আজকে এই বিলটি নিয়ে মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি, একটা বিজেপি দল। সেই দল আমি একটা নিন্দা করি এই বিজেপির পার্টিকে, এই বিজেপির নেতাদেরকে। দেখুন, একজন উনি ভারতবর্ষীয় কেন্দ্র মন্ত্রী, তেনাকে বিজেপি এবং টিএমসি বা কংগ্রেস বা আম আদমি পার্টি সবটাকে নিয়ে ভাবতে হবে। শুধু আমারটা নিয়ে ভাবলে হবে না যে আমি বিজেপি করছি, সেটা বিজেপি মানুষ, বিজেপি পার্টি, অমিত শাহ ভাবতেছে না। আমি চাই যে এই অমিত শাহকে পদ ত্যাগ করতে হবে। যদি পদ ত্যাগ না করে, আমরা পুরা ভারতবর্ষে এই কংগ্রেসের নেতৃত্বে আমরা লড়বো আর পদ ত্যাগ করে আমরা অমিত শাহকে ছাড়বো। যতদিন পর্যন্ত অমিত শাহ পদত্যাগ করবে না, ততদিন পর্যন্ত আমরা ছাড়বো না। ডাক্তার বি আর আম্বেদকর তিনি একটা আইনি এবং আইনমন্ত্রী ছিলেন। তার বিলকে তিনি অসম্মান জানাইছেন, তাকে তার বিলকে ধ্বংস করার মুখে নিয়ে যাচ্ছে, ও নিজের ইচ্ছার মতো বিল বানাচ্ছে। এটা ভারতবর্ষ হবে না। যদি ওটা করতে চান তাহলে অমিত শাহকে আমি বলি যে অমিত শাহ সাহেব, আপনি অন্য জায়গায় চলে যান, ভারতবর্ষে আপনাকে থাকতে হবে না। ভারতবর্ষের মানুষ সব, ভারতবর্ষের মানুষ আপনাকে কখন যদি চায়, আপনাকে যেখান থেকে নিয়ে আসছে সে ঘরে ঢুকাই দিতে পারে। ভারতবর্ষের মানুষের জনগণের কাছে একটা শক্তি আছে। আমি আমার এখান থেকে শেষ করছি।
আমরা জানেন, দেশ স্বাধীনতার পর যে সংবিধান তৈরি হয়েছিল, তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও আম্বেদকর সাহেবের দ্বারা এটা রচিত হয়েছিল। সেই সংবিধানকে নিয়ে আজকে গোটা দেশ তার উপর নির্ভরশীল। সেই সংবিধানের উপর মানুষ তার অধিকার নিয়ে চলছে। মানুষের অধিকার থেকে শুরু করে সমস্ত ভারতবাসী তার উপর নির্ভরশীল করে। আজকে সংবিধান না থাকলে আমাদের দেশ আজকে এখানে সুস্থভাবে থাকতো না। কিন্তু বিজেপির যে কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সেই সংবিধানের শপথ নিয়ে কিন্তু সংসদে ঢুকেছেন। আজকে দেখা যাচ্ছে তিনি আবার সেই সংবিধানটাকে অবমাননা করেছেন। সেই অবমাননা করার প্রতিবাদে আজকে গোটা দেশ, ভারতবর্ষের গোটা দেশ, গোটা রাজ্য, গোটা জেলা, গোটা রাজ্য, ব্লক এবং ইন্ডিয়া জোটের সমস্ত দলগুলো তার বিরুদ্ধে বিক্ষোভ এবং তার কুশপুতলিকা দাহ করে আজকে তাকে জ্বালানো হচ্ছে। আর আমরা তার চাইছি, তার দাবি, আমাদের দাবি আছে যে অমিত শাহ যেখানে সংবিধানকে শপথ নিয়ে সংসদে ঢুকেছেন, কিন্তু তার উচিত অতি শীঘ্রই তিনি পদত্যাগ করেন এবং সংসদ থেকে বেরিয়ে যান। আমাদের এটাই দাবি আমরা ভারতবাসীর কাছে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, Fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।